যে মেয়ে এসছে, কি কিনবো না কিনবো না বুঝে উঠতে পারছি না।
প্লিজ একটু আশীর্বাদ করবেন আপনারা।
ব্যাস, এই আশীর্বাদ সবসময় থাকুক।
Thank you.
এবার দেখে নিন যে হেলদি এইটাম সাইজে দেবো।
এটা হচ্ছে সেট কিনেছে, জামাটা এত সুন্দর হয়েছে না।
হ্যাঁ, কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো, দারুণ দারুণ, মানে heavy।
Very good morning to everyone. আজকে 22শে ফেব্রুয়ারি আর আমার বেবির বয়স ডেলিভারি থেকে 4 দিন ক্রস।
বেবি হওয়ার পর থেকে অনির্বাণপুর এখানেই আটকে গেছে, হসপিটাল থেকে বেরোতে পারছে না। তো ওর অনেকদিন ধরে মাথা খাচ্ছে যে 4 দিন ধরে যে আমি একটু জামা কাপড় কিনতে পারছি না, কিছু বাচ্চার জন্য কিছু কিনতে পারছি না। আর সেটা স্বাভাবিক, আমি বাড়িতে বসে বসে মানে এখানে বসে বসে মানে ফেসবুক থেকে দেখে যাচ্ছি, এর থেকে মানে সব ইনস্টাগ্রাম থেকে সব খুঁজছিলাম জামা কাপড়। তো আজকে ফাইনালি অনির্বাণ বলেছে যে যেহেতু বাচ্চা এখানে আমাদের ঘরে দিচ্ছে না, ফটোথেরাপি নেওয়া হচ্ছে বলে, ও বললো যে আমি আজকে তাহলে একটু বেরোই, বেরিয়ে একটু বাচ্চার জন্য শপিং করে আনি।
অ্যাকচুয়ালি এই হসপিটালে আসার পরে কিছু নার্স দিদি বা কিছু এখানে যে স্টাফস আমার ইউটিউবে ভিডিও দেখে, তারা বলছে তোমাকে দেখি অনির্বাণ দা, এগুলো ভালো লাগে বেশি এগুলো। উফ শান্তি, সারাক্ষণ এসির মধ্যে বসে থাকতে কার ভালো লাগে। তো এখন মেয়ের বাবা হয়েছে বলে কথা, একটা দায়িত্ব তো থেকেই যায়। কবে থেকে ইচ্ছা হচ্ছে মেয়ের জন্য কিছু কিনবো কিনবো, সে সময় পাচ্ছি না, না সুযোগ পাচ্ছি। এখন ফাইনালি দেখি যে কি কেনা যায় মেয়ের জন্য। আমি জাস্ট একটা ওলা নিয়ে নিয়েছি, একদম চলে যাচ্ছি লেক মলের দিকে। ওখানে বোধহয় একটা বেবি হাগ বলে একটা বাচ্চাদের দোকান আছে, সেখানে অ্যাকচুয়ালি মেন যাওয়া। মানে এইসব দোকানে কোনদিন আমি ঢুকিনি, I have no idea. এইটা হচ্ছে লেক মল। লেক মল থেকে জাস্ট কিছুটা এগিয়ে হচ্ছে বেবি হাগ দোকানটা। এখান থেকে মেনলি দেখি কি পাওয়া যায়।
এবার দেখে নিন যে হেলদি এইটাম সাইজে দেবো, প্রিম্যাচুর তো না, হেলদি ঠিক আছে, কমফোর্টেবল লাগবে।
না, হ্যাঁ হেলদি আছে, হেলদি আছে, হেলদি আছে।
তিনটে সেট
এটার দাম কি আছে? এটা
849।
তিনটের দাম। এটা
হ্যাঁ, ওটা 699।
এটা একটা দিয়ে দিন আমাকে। হ্যাঁ সত্যি খুব কিউট দেখতে এটা। এটা পুরো প্যাকেজ, এটা একদম কি কি থাকে এর মধ্যে?
এটা পুরো প্যাকেজে একটা জামা থাকে ওয়েস্ট, একটা প্যান্ট থাকে, একটা বিবস থাকে যে খাওয়া দাওয়া করে যায়, একটা ক্যাপ, মিটেন, বুটিস, একটা ওয়াশ ক্লথ থাকে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, না এটা না, পাশের ইয়েলোটা। হ্যাঁ একই জিনিস নাকি? আচ্ছা, এটা একটা আমাকে দিয়ে দিন। উপরটা হচ্ছে মেনলি খেলনার সেকশন নাকি? আচ্ছা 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 আচ্ছা, বাহ প্রচুর কালার ভ্যারাইটিস আছে এখানে। এইসব তো কোনোদিন আমার অভ্যাস নেই। এই যে মেয়ে এসছে, কি কিনবো না কিনবো না বুঝে উঠতে পারছি না একদম। মানে সব নিয়ে চলে যায়, সব তো আর নেওয়া যাবে না। যাই হোক, বেশ এখানে ছেলেদের জিনিসও প্রচুর আছে ছেলেদের। এই দেখো, ছেলে হলে এখানে গাড়ি ফাড়ি ভাবতাম আমি। এই চেয়ারটার দাম হচ্ছে 6995, তার উপরে 20% ডিসকাউন্ট আছে। এখন গরম পড়ে যাচ্ছে তো এগুলোই ভালো লাগবে। আর কি কালার আছে এটা?
এটা একটা, এটা আছে, একটা লাইট পিঙ্ক আছে, এটা।
আচ্ছা, প্রচুর জিনিস কেনা আমার হয়ে গেছে আমার মেয়ের জন্য, ভর্তি জিনিস আছে ভিতরে। আর এই মেয়ে হবার পর প্রথম জিনিস কিনলাম।
এমনি আমার মেয়ের দিদা প্রচুর জিনিস কিনে রেখেছে, মেয়ের দাদু মানে আমার বাবা সেদিনকার হসপিটাল থেকে দেখে এসে ডাইরেক্ট চলে গেছিল বেবিল্যান্ডে বেহালাতে, ওখান থেকে বাবা এক এক অনেকগুলো জিনিস কিনে রেখেছে। প্লাস আজকে আমি হঠাৎ বেরিয়ে যা যা ইচ্ছা হলো কিনলে, এখন তো প্রচুর জিনিস ও পাবেও প্রচুর জিনিস, তারপরে আমিও যেরকম পারবো সেরকম ভাবে দেবো আমি, প্রিয়ম আছে, ব্যাস আর কি। মেয়ে হওয়াতে যা আনন্দ হয়েছে, মানে এরকম আনন্দ কি বলবো আর আপনাকে। এক
এত তাড়াতাড়ি হয়ে গেল।
ইয়েস, এখন এই ট্রেতে করে প্রিয়মের কাছে এখন জামাটা যাবে,
হ্যাঁ, এটা স্যানিটাইজ করে দিয়েছে।
স্যানিটাইজ করে দিয়েছি। হ্যাঁ দেখ
দেখি জামা কাপড়গুলো। 0 to 3 month।
0 to 3 months।
ও মা, কি কিউট দেখতে রম্পারটা।
হ্যাঁ
এইটা, ও মা কি সুন্দর দেখতে।
এখানে মোজা দেখ, এগুলো তো সেট আছে এগুলো।
এটা 3 to 6 month।
হ্যাঁ
এটা হচ্ছে সেট কিনেছে।
হ্যাঁ
জামাটা এত সুন্দর হয়েছে না, এটার সাথে এটা হচ্ছে হাতে মিটেন রয়েছে দুটো, আর হ্যাঁ গ্লাভস আর দুটো সক্স রয়েছে।
হ্যাঁ হ্যাঁ গ্লাভস সক্স আছে। হ্যাঁ হ্যাঁ
এটা খুব সুন্দর দেখতে হয়েছে। এটা একটা মনে হয় টু পিস সেট কিনেছে,
হ্যাঁ 2 পিস সেট পুরো নিয়েছি এটা,
টুপি আছে, টুপি, এটা মোজা, আর দুটো ছোট ছোট হাতে গ্লাভস।
দেখা খুলে দেখা। হ্যাঁ হ্যাঁ গ্লাভস আছে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, টুপিটা সত্যি সুন্দর দেখতে। কতগুলো কিনেছে।
হুম
এটা কি? এটা হচ্ছে,
আচ্ছা, এটা একটা ফ্রক আছে, এটা
ও মা কি কিউট লেগেছে ফ্রকটা।
এটা আমার হেভি কিউট লেগেছে, এটা আমার দারুণ কিউট লেগেছে।
হ্যাঁ, আর এক, বাহ, এটাও খুব সুন্দর দেখতে।
এটা পুরো সেট নিয়েছে এটা একদম।
এগুলো আমি দেখছিলাম বেবি হাকে।
হ্যাঁ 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 সেট, এটা প্যাক অফ 3 ছিল, এটা প্যাক অফ 3 আছে, সুন্দর হয়েছে।
এইটা একটা সেট, এটা মানে প্যাক অফ 3। হ্যাঁ, এটা প্যাক অফ 3, কি কিউট দেখতে, কালারগুলো খুব সুন্দর হয়েছে।
আর তলারটা দেখা, এটা ক্যান্ডি লাভ।
আর তলাটা হচ্ছে ক্যান্ডি লাভ।
হ্যাঁ
বাবা, এগুলো আবার কি? এটা হচ্ছে এ না ট্রায়াঙ্গেল বিপ।
এটা হচ্ছে ন্যাপি, ন্যাপি না, এটা হচ্ছে এই খাওয়ার জন্য।
হ্যাঁ জামা, এটা বিপ নিয়েছে, এটাও 3টে সেট, আমি আর খুলছি না।
হ্যাঁ হ্যাঁ বিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ
3টে এরকম কালারে আছে। এই ব্রাশটা কিনেছে অনির্বাণ, মেম্বারশিপ নিয়েছে,
এই ব্রাশটা ঠিক হবে তো নাকি? আমি যেহেতু বেবি আগে মেম্বারশিপ নিয়েছি, ওরা বললো যারা নর্মাল মেম্বারশিপ যদি না নেয় তাদের 7 days replacement guarantee থাকে, না হলে 30 ডেজ থাকে। আর যে কোনো কালার যদি যে কোনো কিছু ফেড হয়ে যায়, যদি ইউজও করে তাহলেও কিন্তু ওরা পুরো চেঞ্জ করে দেবে মেম্বারশিপ নিলে। ন্যাজেল পাম্প এটা, হ্যাঁ যদি নাক যদি বেবির বন্ধ হয়ে যায় তাহলে ওটা ইউজ করতে পারবে।
নাজল পাম্প দিয়েছে, নাক আটকে যায় এটা ইউজ করতে বলছে। আর এটা তো মশা মারার জন্য, মশার জন্য এটা খুব কাজে দিয়েছে এটা জিনিস।
এটা হচ্ছে মশার জন্য, যদি মশার আছে। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গরমে পড়ার জন্য, এটা পুরো সেট আছে, এটা প্যাক আপ 3 আছে এটা।
এটা কিনেছে হচ্ছে প্যাক অফ 3।
হ্যাঁ এই দেখ কি ছোট ছোট জামা, দেখ কি ছোট ছোট জামা।
মা কি কিউট, এটা কিউট রে, কালারগুলো খুব ভালো হয়েছে।
হুম
বাহ, এগুলো রেখে দিতে ইচ্ছা করছে বেশ।
হ্যাঁ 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 হুম জাস্ট স্নান টান করে বেরিয়ে যা জামা কাপড় ছেড়েছে একদম একদম পরিষ্কার হয়েছে।
খুব সুন্দর হয়েছে জামাগুলো, প্রত্যেকটা কালার সুন্দর হয়েছে,
এবার হচ্ছে মেনলি এখন লাঞ্চের টাইম এখানে। তো দুপুরে এখন 1:40 বাজে, লাঞ্চ জাস্ট কিছুক্ষণ আগে আমাদের এখানে এসছে। আমার তো মনে হয় একই আছে চিকেন, ওদের সবজিটা রেগুলার চেঞ্জ হয়, এটা আমি দেখেছি।
চেঞ্জ হয়। এখানে আমারও লাঞ্চ দিয়ে দিয়েছে, এখানে ভাত দিয়েছে,
বাবা এখানে তো এইটাও লাউ দিয়েছে, লাউ এখানে তোকে ডাল দিয়েছে, লাউ দিয়ে ডাল।
এটা ডাল দিয়েছে, না এটাও কারি পাতা দিয়ে দিয়েছে।
হ্যাঁ এই তো মাছ আছে, সরি সরি, এটার মধ্যে মাছ আছে।
হুম হুম
আমাদের রাইস, একটা স্যালাড, এটা হচ্ছে সেম চিকেনের ঝোল।
স্যালাড। বাবা,
তোকে চিকেন দিলে বরঞ্চ আমি পেতাম।
হ্যাঁ তুই মাছটা খা, আমাকে কিরকম শয়তান।
হ্যাঁ মাছ আমি খাবো না। আর এখানে একটা তরকারি মনে দিয়েছে না, এটা উচ্ছে আলু ভাজা, যেটা আমার খুবই ভালো লাগে সেটা।
এটা আলু, এটা আমাকেও দিয়েছে। হ্যাঁ হ্যাঁ। তো আজকে আমার মা আর বোন আজকে আসছে না, কারণ যেহেতু বাড়িতে প্রচুর কাজ আছে, কালকে যেহেতু ডিসচার্জ করতে পারে, মানে এখনো 99% ডিসচার্জ করার চান্স আছে বলে, ওই জন্য মারা কালকে পুরো বাড়িটারই পুরো পরিষ্কার টরিষ্কার করছে। আর স্বাভাবিক একটা ছোটো বাচ্চা এলে পুরো স্যানিটাইজ করা, জামা কাপড় কাচাকুচি করা, ওইসব রেডি ফেডি করা, ওই জন্য আজকে আসছে না ওরা।
অলরেডি এখন প্রায় বিকেল 4টে বেজে গেছে, আর প্রিয়ামের এখন ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে। আজকে এখানে ওকে ধোকলা দিয়েছে, সঙ্গে এখানে চাটনি, আর এখানে লিকার চা, দুটো বিস্কিট আছে।
বিস্কিট ছিল সেটা খেয়ে নিয়েছি।
শেষ হয়ে গেছে। ওকে যা দিয়েছে আমাকে তাই দিয়েছে। আর এদিকে হচ্ছে বাবা মা, আমার সে ওই একটা ছেলে, মেজো জেঠিমা সব আর নিচে চলে এসেছে এখন।
নতুন মানুষ এসছে দেখো।
হ্যাঁ নতুন মানুষ, তো মেজো মা এসছে আজকে আমাদের। আছে
তো আসতো।
বাইরে ফাঁকা হয়ে যাবে, উপর তো ফাঁকা হয়ে যাবে তো, না মিঠু আসতে পারতো। হ্যাঁ এই তো প্রিয়াম এখানে মধ্যে রেখেছে, এখন গরম তাপের মধ্যে আছে। হ্যাঁ গরম তাপের মধ্যে রেখে দিয়েছে।
আমরা এবার যাচ্ছি, বাবা সোনাইকে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
যেরকম এরা বলে দেবে সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মেজো আর মা আপাতত নিচে গেছে, এখন মেনলি বাবা আসবে আর আমার দাদা, মানে দাদা মানে আমার সেজমার বড় ছেলে। ঠিক আছে। আরে বাবা আসো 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 আসো।
কোথায় ভিডিও দেখুন,
হ্যাঁ ওখানে দিয়েছে এখন তোমার এখানে
এ তো বাবা
দেখে আসি আগে দেখে আসি।
ও কাছে গরম তাপের মধ্যে রেখেছে।
এটাকে এখানে রাখ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কেমন লাগলো?
আমি এখানে রাখলাম। হ্যাঁ,
খুবই ভালো, খুবই ভালো, দারুণ দারুণ, মানে হেভি
হেভি।
বড় জেঠু বলে
হেভি হেভি। ও এটা কি?
হিসেব মতো কিন্তু আমাদের বাড়ি কিন্তু বড় জেঠু, মানে আমার মেয়ের বড় জেঠু কিন্তু দাদাই, কিন্তু বড় জেঠু বলা যাবে না, জেঠু বলতে হবে।
আমি তো জেঠুই, তোর উপর তো একজনই আছি
জেঠুই
একটাই একটাই,
আমি।
একজনই আছে। হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি কিন্তু
হ্যাঁ জেঠু বলতে একটাই,
না, গৌরব জেঠু এবারে, হ্যাঁ গৌরব জেঠু।
গৌরব জেঠু,
যদি দুজন থাকতো তাহলে নয় বড় ছোট এইসব হয়।
হ্যাঁ জেঠু একটাই, জেঠু একটাই।
হিসাব মতো জেঠু একটাই।
এবারে
আমার যেহেতু ডাকনাম পাপ্পু, সেই পাপ্পু ধরে ও দাদার বাবাকে আমি ডাকি না, সেই জেঠুকে।
পরিষ্কার কথা, সমাদ্দার বাড়িতে বড় জেঠু বলতে ওয়ান পিস।
ওয়ান পিস,
হ্যাঁ হ্যাঁ একদম।
বড় জেঠু ওয়ান পিস। এখন ক্যাফেটেরিয়াতে এসে দু পিস ফিশ ফ্রাই, আর এইদিকে মা আবার এখানে বাটার টোস্ট নিয়েছে, বাবা দাদা মেজোমশা ফিশ ফ্রাই।
থাকবে, কারণ আমিও চেষ্টা করছি।
একদম, ব্যাস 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 ব্যাস, এই আশীর্বাদ সবসময় থাকলো।
প্লিজ একটু আশীর্বাদ করবেন আপনারা। Thank you.
আপনিও সাবস্ক্রাইবার, তাই তো?
ফ্যামিলি মেম্বার একদম, না না ফ্যামিলি মেম্বার রাইট, আমি মেনটেন করি ওটা already.
Be maintain distance and due to baby, due to baby.
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ, একদম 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 100%।
আমার বাবা মা সবে বেরোচ্ছিলেন, সঙ্গে সঙ্গে আমি জাস্ট গেট থেকে আমাদের রুম থেকে জাস্ট বেরিয়েছি, অনুরাধা এসছে। অনুরাধা অ্যাকচুয়ালি আমার ইউটিউবের ফ্যামিলি মেম্বার, তো আমি জানতাম না কেউ আসবে এরকম, বাট ট্রাস্ট মি আমি রিয়েলি খুব হ্যাপি। অনুরাধা জেঠিমার সাথে আমি দেখা করলাম, আর ওর মার সাথেও খুব ভালো লেগেছে, একদম মানে ভীষণ ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমি এটাও বলে দিয়েছি, আমার বেবি যখন ওই প্রিয়ামদের বাড়িতে যখন যাবে তখন অবশ্যই যেন ওনারা আসেন, এটা ভালো লাগে পার্সোনালি আমার। আজকে বাবা মা, মেজমা, দাদা যারা যারা এসেছিল তারা আমাদের বাচ্চাটাকে ঠিক প্রপারলি না অতটা দেখতে পারেনি, তার কারণ আজকে আমাদের মেয়েকে ফটোথেরাপির মধ্যে রেখেছিল, ওই জন্য অতটা প্রপারলি সাজুগুজু অবস্থা দেখতে পাইনি।
আমার বাড়ির লোকেরা সেরকম কেউ আসেনি, তো কালকের জন্য সব রেডি ফেডি করছে বলে। তো আজকে অনির্বাণের বাবা মা আর ও যেত মেজমা আর দাদা এসছে, খুব ভালো লেগেছে। তার সাথে সাথে আমাদের ফ্যামিলি একটা মেম্বার এসছে, সাবস্ক্রাইবার, ওনার সাথেও দেখা করে খুব ভালো লেগেছে আমার। আজকে অনির্বাণের বাবাকে আমি বলে দিয়েছিলাম আমার খুব কেক খেতে ইচ্ছা করছিল, তো বলে দিয়েছিলাম কেক আনতে। তো মিয়মূর্তিকে ওর বাবা এই কেকগুলো নিয়ে এসে আর মাফিনসগুলো।
একটা গুড নিউজ শেয়ার করছি, সেটা হলো আমাদের মেয়ের যে বিলিরুবিনটা একটু যে হাই, মানে হাইতে ছিল আর কি, 14.6, তারপর আজকে রাত্রির
আজকে ডক্টর আজকে কনফার্ম করেছে যে আজকে ওটা বিলিরুবিনটা অনেকটাই কমেছে, নেমেছে।
হ্যাঁ 10-এর নিচে হয়ে গেছে অলরেডি, তাই জন্য আগামীকাল ডিসচার্জ।
তো ডিসচার্জ
তো মোটামুটি আমাদের হসপিটালে 5 দিন কাটানোর পর আমরা এখন বাড়ির উদ্দেশ্যে এসছিলাম দুজনে, যাবো তিনজনে।
রওনা দেবো তিনজনে।